আসসালামু আলাইকুম। মানে আমি আমার একটা সিম, ঠিক আছে, জিপি সিম, দেখলাম যে আমার আর কাজ করতেছে না। সিমটা আমি যা বাক্সে ভরে রাখছিলাম, তো বাক্সের থেকে দেখি তুলে দেখি যে আর কাজ করতেছে না, কিন্তু সার্চ দিলে আমার এনআইডির সাথেই দেখায় আর কি। তো আমি চিন্তা করলাম যে কি নতুন নিয়মকানুন পাল্টালো নাকি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, আপনি কি জানেন যে আসলে প্রকৃতপক্ষে আপনার একটা সিম কতদিন বন্ধ থাকলে সিম কোম্পানি সেই সিমটা অন্যজনের কাছে বিক্রি করে দিতে পারবে? জিপির একটু তাড়াহুড়া আছে ভাই, সবার আগে জিপি আপনার সিম যত তাড়াতাড়ি রিসাইকেল করতে পারে মনে হয়, এমনটা মনে হয় আমার কাছে, ঠিক আছে। তো সঠিক নিয়মটা আমি বলতেছি ভাই, অনেকেই ভুল ভাল জানেন, নিয়ম কানুন কবে চেঞ্জ হয় আমাদেরকে জানানোই হয় না ভাই, গ্রাহক হিসেবে আসলে কষ্ট লাগে। নিয়মটা শুনেন একটু। আপনি আপনার সিমে সাপোজ 20 টাকা ভরেছেন, এখন 20 টাকা ভরলে সর্বোচ্চ এক মাস হয়তো বা মেয়াদ দেয়, ব্যালেন্সের মেয়াদ। তো আপনার ওই ব্যালেন্সের মেয়াদ যেদিন শেষ হবে সেখান থেকে টাইম গোনা শুরু হবে 11 মাস। এই 11 মাসের মধ্যে যদি আপনি কোনো রিচার্জ না করেন তাহলে আপনার সিমটা অন্যজনের কাছে বিক্রি করার জন্য ধরেন যে এক ধাপ আগায় গেল। 11 মাস পরে কি হবে, আপনি 30 দিন আরও সুযোগ পাবেন। এই 30 দিন আপনাকে বিভিন্ন নোটিশ টোটিশ দেওয়া হবে, আপনি আপনার সিমের মালিকানা দাবি করার জন্য। আপনার ওই সিমটা আপনার সাথে আবার কানেকশন করে দেবে, এমনটা মানে সুযোগ থাকবে 11 মাস পরে বাকি 30 দিন। তো এই যে গেল 11 মাস, এখানে সময় ধরা হয়েছে 330 দিন, আর ওদিকে 30 দিন, অর্থাৎ 360 দিন পরে আপনি আপনার সিমের আর মালিকানাই দাবি করতে পারবেন না, এই সিমটা যদি অন্যজনের কাছে সিম কোম্পানি বিক্রি করে দেয়। এখন বলতে পারেন যে ভাই সেফ জোন কি? সেফ জোন হচ্ছে আপনি 11 মাসের মধ্যে মিনিমাম একবার আপনার ফোনে রিচার্জ করবেন, এবং খেয়াল রাখবেন কোনো মতেই যাতে আপনার সিমের ব্যালেন্সের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর 11 মাস রিচার্জ ছাড়া না থাকে আপনার সিম। অবস্থা কিন্তু খারাপ আছে ভাই, সিম কিন্তু আপনি বিক্রি করে দেবে। সিম ধরে রাখাই কঠিন, কারণ ভাই আমার মনে হয় এখন বর্তমানে বাজারে ফোন আসা উচিত যে 10টা সিম প্রবেশ করানো যায় এমন ফোন রাখা উচিত, কারণ একটা ফোনে দুইটা সিমের বেশি তো রাখতে পারি না ভাই। এভাবে সিমগুলো হারায় যাইতেছে, কখন কোনটা গুরুত্বপূর্ণ সিম, কখন কোনটা ধরে রাখবো, দুলন্দিকার। তারপরে তো এখন বর্তমানে মোবাইলের দোকান বন্ধ, আপনারা জানেন যে মোবাইলের দোকান বন্ধ, কম মোবাইল আর মোবাইল টোবাইল বিক্রি করতেছে না, কীভাবে বিক্রি করবে? এই আনঅফিসিয়াল অফিসিয়ালের একটা গেরা কলে কিন্তু পড়ে আছে বিষয়টা। আবার সিম কাদের কয়টা থাকবে কয়টা থাকবে না, এই গেরা কলে পড়ে আছে। কোম্পানি আমাদেরকে মেসেজ দেয় যে না ঘাবড়াবেন না, 10টা সিম আপনি সচল রাখতে পারবেন। আবার আরেক জায়গায় শুনি মুখ দিয়ে বলতেছে যে ভাই 5টা সিম আপনি কিনতে পারবেন। মানে হযবরল পরিস্থিতি ভাই। তবে আমার ভিডিওর মূল বক্তব্য হচ্ছে আপনার সিমটা আপনি কিভাবে রক্ষা করতে পারেন সেটা আমি অলরেডি বলে দিছি ভাই। 11 মাস পর্যন্ত আপনি সময় পাবেন। ওই 11 মাসের পরে যে 30 দিন সময় দেওয়া হয়, ওই সময়ের জন্য অপেক্ষা করবেন না। ওই সময় দেখা গেল আপনার সিম আবার নতুন করে রিপ্লেস করতে বলতে পারে বা অনেক ঝামেলা হইতে পারে, আপনার সিমের নেটওয়ার্ক চলে যেতে পারে একবার, আবার কাস্টমার কেয়ারে দৌড়ানো লাগতে পারে। সো আপনি 11 মাসের মধ্যে অবশ্যই একবার ফোনে কিন্তু রিচার্জ করবেন। আগে কিন্তু অনেকেই মানে নিউজ দেখেছি আমরা 450 দিন, কিন্তু এখন তো না ভাই, মাত্র 330 দিন। এগুলা কখন যে কমাইছে আমরা জানি না ভাই, এরকম কথা।